থাকে, তাহলে আবেগ কখনো কাজ দেবে না। আবেগ কাজ দিবে তখন যখন ধর্মীয় জ্ঞান থাকবে। কিন্তু আমাদের দেশে অধিকাংশ মানুষ ধর্মীয় কোনো জ্ঞান নেই, যার কারণে মানুষ অতি উৎসাহিত হয়ে কিছু পথভ্রষ্ট আলেমদের কারণে সহি আকিদার বা সালাফি মানহাজের মসজিদগুলো ভেঙে ফেলে, মাদ্রাসাগুলো ভেঙে ফেলে। কিছুদিন আগে একটা ভেঙে ফেলছে ময়মনসিংহে, এর আগে একটা ভেঙে ফেলছে। আলহামদুলিল্লাহ, এটা একটা সত্যের দাওয়াত যে যেখানে ভাঙ্গে ওখানে এর পরে বিল্ডিং তৈরি হয়ে যায়। আলহামদুলিল্লাহ, যেখানে ভাঙ্গে, আগে আসলে টইনের ঘর, পরে বিল্ডিং তৈরি হয়ে যায়। মানে চাইছে এরা কোরআন ও সহি হাদিসের বাতি নিভিয়ে দিবে, কোরআন ও সহি হাদিসের দাওয়াত বাধা সৃষ্টি করবে, সালাফি দাওয়াত বাধা সৃষ্টি করবে। বাধা সৃষ্টি করতে গিয়ে দেখা যায় এখন আরো বেশি জোয়ার উঠে যায়। ওই এলাকার মানুষ জানতে চায়, আরে এত মসজিদটা ভাঙছে, কি জন্য ভাঙছে? এরা আরো এবারে যাচাই বাছাই করতে যায়, পড়াশোনা করে, হুজুরকে জিজ্ঞাসা, আরো হুজুরকে জিজ্ঞাসা, এভাবে জিজ্ঞেস জিজ্ঞেস করতে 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 এরা একবারে সহি আকিদা হয়ে যায়। এরা এরপরে সাপোর্ট দেয়, এই মসজিদ ভাঙবে কেন? আমরা মসজিদ টাকা দিচ্ছি, তোমরা মসজিদ উঠাও, আমরা 50,000 1 লাখ টাকা দিচ্ছি। নিজের পায়ে নিজে এরা কুড়াল মারে। হ্যাঁ, মানে এত তাদেরকে হিংসু বানিয়ে ফেলছে যে আল্লাহর ঘর পর্যন্ত তারা ভাঙতে দ্বিধাবোধ করে না। অথচ এই মসজিদ ভাঙার কাজ হলো হিন্দুদের। বাবর মসজিদ কারা ভাঙছে? ইন্ডিয়াতে হিন্দুরা ভাঙছে। ফিলিস্তিনের মসজিদ কারা ভাঙছে? ইহুদিরা ভাঙছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় কারা বাধা দিত? মুশরিকেরা বাধা দিত, আল্লাহর ঘরে যেতে বাধা দিত, মুশরিকেরা বাধা দিত। আর এখন নামধারী মুসলিম, হ্যাঁ, টুপি মাথাত দিয়ে, টুপি মাথাত দিয়ে নারায়ে তাকবীর কই ভাঙতেছে। তাহলে এরা ধর্মের মধ্যে জ্ঞান নেই যে কোথায় ভাঙতেছে, কার ঘর ভাঙতেছে, কার জায়গা ভাঙতেছে, কি উদ্দেশ্যে ভাঙতেছে, কি কারণে ভাঙতেছে, কি অপরাধ, কিছুই জানে না। বলছে হুজুরে ভাঙ্গি ফেলো, এরা লামাজাবি, ভাঙ্গি ফেলো, এরা আমাদের সাথে কোনো মিল নেই। অথচ যারা বলে যে লামাজাবি, তারা যে তার লামাজাবি, তারা যাদেরকে বলতেছে লামাজাবি, তারা কি কোনো না কোনো মাযহাবের উপরে আছে। চার মাযহাব তো পৃথিবীতে আছে, কোনো না কোনো মাযহাবের সাথে তাদের আমল মিলে যায়। অথচ তাদেরকে এই ভুল শিক্ষা দিয়ে মসজিদ ভাঙতে উদ্বুদ্ধ করে। সূরা বাকারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, "ওমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ আন ইউযকারা ফিহা ইসমুহু ওয়া সাআ বিখারাবিহা।" তার থেকে কে জালিম হতে পারে আর? সে তো বড় জালিম, যে আল্লাহর ঘরে আল্লাহর বান্দাদেরকে আল্লাহর নাম উচ্চারণ করতে বাধা দেয় এবং এটাকে ধ্বংস করে দেয়, ধ্বংসের চিন্তা ভাবনা করে, ভেঙে ফেলে, নষ্ট করে ফেলে। আল্লাহর বান্দারা আল্লাহর সহিভাবে ইবাদত বন্দেগী করতে যারা বাধা দেয়, তারা তার থেকে আর কে জালিম হতে পারে? তাদের তো উচিত ছিল, আল্লাহ সুবহানাহু বলছেন, "উলাইকা মা কানা লাহুম আইয়াদখুলুহা ইল্লা খাফিইন, তাদের তো উচিত ছিল ভীতি সন্ত্রস্ত হয়ে আল্লাহর ঘরে প্রবেশ করার জন্য, অথচ তারা ভীতি সন্ত্রস্ত তো দূরের কথা, তাহলে হিংসু জানোয়ারের মতো, হিংসু জানোয়ারের মতো, পশু বনের হিংসু জানোয়ারের মতো এইভাবে ক্ষিপ্ত হয়ে তারা এভাবে মসজিদের উপর আক্রমণ করে, আক্রমণ করে মসজিদ ভেঙে ফেলতেছে। কত বড় হতভাগ্য যে তারা আল্লাহর ঘরকে ভেঙে ফেলতেছে। তো এই জন্য বলতেছি যে দিন সম্পর্কে জানতে হবে, দিন সম্পর্কে না জানলে এই ধরনের আচরণগুলো দেখা যাবে। ছোট ছোট পোলাপাইনদেরকে, কিছু মুরব্বীদেরকে, কিছু ইয়াং ছেলেদেরকে লাগিয়ে দিয়েছে, যার কারণে এরা আল্লাহর ঘরকে ভেঙে ফেলছে। তারা তো কত বড় অন্যায় করছে, কত বড় অপরাধ করছে, একদিন তারা বুঝবে যে আমরা কত বড় অপরাধ করছি আল্লাহর ঘর ভেঙে দিয়ে। তাদের দোষ কি? তাদের দোষ তো তারা কোরআন হাদিসের প্রচার প্রসার করতেছে। তাদের দোষ কি? তাদের দোষ হলো তারা শিরিক বেদাত মুক্ত সমাজ গড়ার চেষ্টা করতেছে। তাদের দোষ হলো তারা সলফে সলেহিন তরিকার ভিত্তিতে দাওয়াতি কাজ করতেছে, সেই দিকে মানুষকে নিয়ে যাচ্ছে যেই দিকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে রেখে গেছেন, যেই দিকে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম তারা ছিলেন, সেই দিকে মানুষকে নিয়ে যাচ্ছেন। তাদের দোষ হলো এটা, তাদের দোষ হলো এটা। এজন্য তাদের মসজিদ ভেঙে ফেলছে, মাদ্রাসা ভেঙে ফেলছেন, হাজার হাজার টাকা নষ্ট করে ফেলতেছে, হাজার হাজার টাকা এই মাদ্রাসায় নষ্ট করে ফেলছে। ওদিনকে দেখলাম ভিডিওতে পড়ে আছে অনেক চেয়ার, টেবিল, বই পর্যন্ত, কোরআন পর্যন্ত নিচে পড়ে আছে। মানে এই জন্য এদের যদি তওবাবিহীন যদি এরা মারা যায়, এদের কঠিন বিপদ রয়েছে। যে আল্লাহর ঘর ভেঙে ফেলছে, তওবাবিহীন যদি মারা যায় তার কঠিন বিপদ রয়েছে। কারণ এদের মধ্যে মুশরিকরা আচরণ রয়েছে, ইহুদি খ্রিস্টানদের চরিত্র রয়েছে, মুশরিকদের চরিত্র রয়েছে, তারা মুশরিকদের চরিত্র রয়েছে, ইহুদি খ্রিস্টানের চরিত্র রয়েছে। এই জন্য যে তারা মসজিদ ভাঙতেছে, কারণ এই মসজিদ ভাঙার কাজ হলো মুশরিকদের, ইহুদি খ্রিস্টানদের। মসজিদ ভাঙার কাজ হলো আপনার কাফেরদের। মুসলমানদের কাজ নয় মসজিদ ভাঙা, মুসলমানদের কাজ গড়া, মসজিদ গড়তে হবে, মসজিদ নির্মাণ করতে হবে, মসজিদ আবাদ করতে হবে। কিন্তু আমরা বিপরীত, আমরা দেশের অনেক জাহেল মানুষ এই ভ্রান্ত হুজুরদের কথা শুনে গোড়াম, মাযহাবির গোড়ামের কারণে এই হুজুরদের খপ্পরে পড়ে তারা আল্লাহর ঘর ভাঙতে তারা উদ্বুদ্ধ হচ্ছে। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইত্তাবিউ মা উনজিলা।